আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে আপনার ডায়াবেটিক্স রোগের লক্ষণ, ডায়াবেটিক্স হলে কীভাবে বুঝতে পারবেন। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, ডায়াবেটিক্সের যে লক্ষণগুলো সেটা হচ্ছে অতিরিক্ত পিপাসা লাগা এবং ক্ষুধা বেড়ে যাওয়া এবং যথেষ্ট খাওয়া সত্ত্বেও ওজন কমে যাওয়া, ঘন ঘন প্রস্রাব এবং চামড়া এবং শুষ্ক খুসখুসে চুলকানি ভাব এবং ক্ষতস্থান সহজে না সারা এবং প্রচণ্ড ক্লান্তি ভাব অনুভব করা এবং চোখের ঝাপসা দেখা এবং হাতে পায়ে এবং অবশ হয়ে যাওয়া এবং ঘন ঘন আপনার ইনফেকশন হওয়া এবং বিরক্তিকর মেজাজ খিটখিটে। তো বন্ধু, এ ধরনের প্রবলেম হলে প্রাথমিকভাবে আপনারা ডায়াবেটিক সেন্টারে দেখাতে পারেন বা আমার এখানে আপনার সরাসরি যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ। তা বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।